হাই ফ্রেন্ড, আশা করি আপনারা ভালোই আছেন। আর গতকালকে বলেছিলাম আজকের মেনু কি কি হবে সেটাই আপনাদের দেখাবো এখন। দেখুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে তো আছেন, পাশে থাকবো আমিও। দেখুন আমাদের লোকটাও চলে এসছে। এই যে এইদিকে বাচ্চা দুটো খেতে বসে পড়েছে, এই আমার দাদা খাচ্ছে। দেখুন এই যে আমার দাদার বউ পরিবেশন করছে, আমাদের শ্রীদেবী। আর এইদিকে আজকের মেনু দেখুন, এই যে মাংস হয়েছে, এদিকে ডিম কষা, আর এটা হচ্ছে কি যেন চিংড়ি ঝাল হয়েছে আর কি। আর এই যে কি বলে এটা, ফ্রাইড রাইস। এই আজকের মেনু সিম্পল গরমের মধ্যে। দেখুন কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকে দ্বিতীয় দিন হয়ে গেল, আমার দাদার বাড়ি খুব খুব আমরা আনন্দ ফুর্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন, এই একটা কথা এখন, ঠিক আছে? Okay bye. এই যে আমাদের লোকটাকে একটু এই যে ঠিক আছে,
হাই বন্ধুরা, খুব খিদে পেয়ে গেছে। এর নেক্সট ব্যাচে আমরা বসবো, আমরা তিনজন।
ঠিক আছে, ওকে বাই।
বলো বাবু।